অবশেষে আমিও পেয়ে গেলাম সোনার হরিণ খ্যাত ড্রাইভিং লাইসেন্স। ভাই জানেন না এই জিনিসটা যে কতটা প্রয়োজনীয় আমাদের জন্য, যারা আমরা বাইকার আছি। তো এইটা পাইতে গিয়ে ভাই কি পরিমাণের পরিশ্রম যে আমাকে করতে হয়েছে সেটা একমাত্র আমি জানি, আর যারা এ পর্যন্ত করছেন এই ড্রাইভিং লাইসেন্স তারা খুব ভালো করে জানেন। তো আমি ভাই শত চেষ্টা এবং কষ্টের পরে আমার ড্রাইভিং লাইসেন্স, তাও এটা অরিজিনাল না, এটা হলো ই ড্রাইভিং লাইসেন্স। তো হয়তোবা দুই আড়াই মাস পরে আমার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সটা আসবে। এটা হলো ই ড্রাইভিং লাইসেন্স, তবে এটা দিয়ে আমি চলাচল করতে পারবো রাস্তায়, পুলিশ মামারা দেখলে আমাকে ছেড়ে দিবে আর কি, যেহেতু আমি টাকা জমা করছি। তো মেইনলি আমি যেটা বলার জন্য আজকের ভিডিওটা ওপেন করছি সেটা হলো, যেহেতু আমরা বাইকার তো আমাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আমরা পর্যাপ্ত পরিমাণে ভ্যাট ট্যাক্স দিয়ে রাস্তায় বাইক চালাই। তো দেখেন পিছনের যে অটোগুলো আছে বা আমার পিছনে যে আরও টেসলা আছে, তো তাদের কিন্তু ভাই ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না। তারা কি করে হুটহাট করে এসে বাইকে মেরে দেয়, তাদের ভ্যাট দিতে হয় না সরকারকে, তাদের রোড পারমিট নেই, তাদের ড্রাইভিং লাইসেন্স নেই, তো কোনো কিছুই নেই তাদের। তারপরেও তারা যেন রাস্তার মাঝে পুরো দখল করে নিচ্ছে রাস্তাটা। আপনি এই যে ইউটার্নটা যে নেয়, ইউটার্নটা যে নিচ্ছে, ইউটার্ন দিতে তারা কোনো প্রকার ইন্ডিকেটার লাইট জ্বালায় না, তাদের কোনো লুকিং গ্লাস থাকে না। তো আমাদের বাইকে কিন্তু হুটহাট করে তারা ক্ষতি করে দেয়। কয়েকদিন আগে একটা টেসলা, টেসলা বলে নাকি অটো বলে, আমার বাইকে এসে ডাইরেক্টলি মেরে দিছে, আমার পা দানি একেবারে ভেঙে ফেলছে, যেটা ঠিক করতে আমার অনেক টাকা খরচ হয়েছে। তো আমি যেটা বলতে চাই ভাই, আমাদের বাইক চালাইতে যদি সরকারকে ভ্যাট দিতে হয়, ট্যাক্স দিতে হয় এবং ড্রাইভিং লাইসেন্স করতে হয়, তো তাদেরও তো এগুলো করা উচিত, তাদেরও তো সরকারকে ভ্যাট দেওয়া উচিত বা ট্যাক্স দেওয়া উচিত, বা তাদেরও ড্রাইভিং লাইসেন্স থাকা উচিত, কারণ তারাও তো গাড়ি চালাচ্ছে, তারা শ শ মানুষ নিয়ে পারাপার করে। তো আমার ভাই একটাই প্রশ্ন, তাদের কেন ড্রাইভিং লাইসেন্স লাগে না? যদি আমাদের বাইকারদের লাগে তাদেরও তো লাগা উচিত। আর সব থেকে বড় যেটা আমি আজকে বলার জন্য এখানে দাঁড়াইছি, দেখেন এই ড্রাইভিং লাইসেন্সটা তো আমাদের সকলের প্রয়োজন, কিন্তু এইটা করতে গেলে কেন আমাদের এত হেনস্থার শিকার হতে হয়? এই একটা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আমরা যারা বাইকার আছি, আমার পা এখন পর্যন্ত ঠিক হয় নাই, আমার ডান পা এখনো ব্যথা করতেছে। বিশ্বাস করেন, এই ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে সিরিয়াল ধরে ফিঙ্গার দিছি, সিরিয়াল ধরে ছবি উঠাইছি, সিরিয়াল ধরে আপনার ভাইবা দিছি, দেন সিরিয়াল ধরে আবারও প্র্যাকটিক্যাল পরীক্ষা দিছি, মার্ক টেস্ট দিছি। তো এইগুলো আমার এখন পর্যন্ত পা ব্যথা করতেছে। তো এই এটা যদি এতই প্রয়োজন হয়ে থাকে বাইকার্সদের জন্য বা ড্রাইভারদের জন্য, তাহলে এটা ইজিলি কেন দেওয়া হয় না? এইটা পাইতে গেলে কেন এত হেনস্থার শিকার হতে হয় এই বাংলাদেশে? তো টাকার মতো টাকা গেছে, আমি কিন্তু এটা করতে আমার অনেক টাকা খরচ হয়েছে, যেটা আমি আর না বলি, আর যারা করেন তারা খুব ভালো করে জানেন। তো এতগুলো টাকা দিয়ে টাকা খরচ করে ড্রাইভিং লাইসেন্স করে তারপরেও কেন পাওয়া যায় না, এত সময় কেন লাগে? এটা বাইর হয়েছে আপনার বেশ কয়েকদিন লাগলো, এখন পর্যন্ত অরিজিনালটা আসে নাই। অরিজিনালটা আসতে তো আরও তিন তিন মাস বা সাড়ে তিন মাসের মতো লাগবে। তো আমার সরকারের কাছে একটাই অনুরোধ থাকবে, দেশের সরকারের কাছে, এইটা যদি আমাদের এতটাই প্রয়োজন হয়ে থাকে, আর আমরা তো টাকা দিয়েই করি, টাকা তো অবভিয়াসলি দেওয়া লাগে, তো টাকা যেহেতু দেই আর জিনিসও যেহেতু আপনারা এটা লাগবেই ছাড়বেন না, সেহেতু এটা একটু জনসাধারণ মানুষকে, সাধারণ মানুষকে ভোগান্তি ছাড়াই দেওয়া উচিত আমার মতে। আমার মতে এটা প্রত্যেকটা মানুষ যেন যাওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যায়, বা এত হেনস্থার শিকার না হতে হয়, এত জ্বালা কি বলতে না কি বলে ফেলতেছি, এত চক্রের মধ্যে যেন না পড়তে হয়। আশা করি আপনাদের বোঝাইতে পেরেছি। ধন্যবাদ।